হ্যালো বন্ধুরা, মজাদার বট কিভাবে তৈরি করে চলুন আজকে আপনাদের দেখাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবারও ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি দেখাবো আপনাদের অতি সহজে সুস্বাদু মজাদার কিভাবে বট রান্না করা যায়। তো আমি বটটা ধুয়ে পরিষ্কার করে নিছি আর গরম পানি হলুদ দিয়ে বটটা সেদ্ধ করে নিছি যাতে বটের গন্ধটা না থাকে। তো আমি এখন বটটা কিভাবে রান্না করি, কিভাবে মজাদার ভাবে হয় ওইটি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ফুল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসেন কিভাবে রান্না করি। তো আমি বটটা রান্না করার জন্য একটা পাতিল নিয়ে নিছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, আর তেলটা একটু বাড়িয়ে দিব যেহেতু আমি বটটা ভুনা করব। আমি তেলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তো আমি এগুলো সবকিছু দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে এই জন্য। তো আমি এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব গরম তেলে। এভাবে বট রান্না করলে খেতে অনেক ভালো লাগে। ভালো লাগলে আপনারাও বাসায় রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো আমি গরম তেলে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ পরিমাণ মতো। আমি ঝালটা একটু বেশি খাই এই জন্য আমি বেশি করে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না আসে এই জন্য। তো আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট পরিমাণ মতো। আমি আদা রসুন পেস্ট দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিব মশলা কষানোর জন্য পানি। আমি গরম পানি দিয়ে দিতেছি। আমি সম্পূর্ণ রান্নাটা করবো গরম পানি দিয়ে। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিব জিরা পাউডার, দিয়ে দিব ধনিয়া পাউডার, আর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখেন মশলাটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটা টমেটো কুচি। তো আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা বট। আমি বটটা অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিছি আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিছি। আমি বটগুলো দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো। এখন আমি এগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি মশলার সাথে ভালোভাবে বটটা মিশিয়ে নিছি। এখন আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আমি এখন ঢাকনা খুলে দেখে নিব। তো দেখেন বন্ধুরা, আমার বটের কালারটা কিন্তু অসাধারণ আসছে। আর আমি ভালোভাবে কষিয়ে নিছি। দেখেন টমেটো গুলো গলে গেছে। এখন আমি দিয়ে দিব গরম পানি পরিমাণ মতো। আর আমি বেশি পানি দিব না, কারণ বটটা আমি আগে হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিছি, যাতে বটের গন্ধটা না থাকে, এই জন্য। এখন ভালোভাবে আমি মিশিয়ে দিব। তো আমি আবারও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আমি এখন ঢাকনা খুলে দেখে নিব। আর দেখেন আমার পানিটা টেনে তেল ছেড়ে দিচ্ছে। আর কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ আসছে। আপনারা চাইলে আলু দিয়েও ভুনা করতে পারেন। তো আমি আলু দিব না, এভাবেই আমি ভেজে নেব বটটা। এখন আমি দিয়ে দিব ভাব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, আর খেতে অনেক ভালো লাগবে সরিষার তেল। আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। তো আমার কাছে গ্রানটা ভালো লাগে, এই জন্য আমি দিয়ে দিলাম। তো আমি সরিষার তেল দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নেব। আমি বটটা শুকনো শুকনো বানাবো, ঝোল রাখবো না। তো এখন আর আমি ঢাকনা দিব না, এইভাবেই আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। বন্ধুরা, আমি সরষের তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া দিলে তো টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আপনারা এইভাবে দিয়ে দিবেন। আর বটটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। কেউ বলে বট, কেউ বলে ভুড়ি, তো যে যেটা বলেন আর কি। তো আমি জিরার গুঁড়া দেওয়ার পরে আরো কিছুক্ষণ বটটাকে জাল দিয়ে নিব। আর বন্ধুরা, কালারটা কিন্তু অসাধারণ আসছে। আমার তো মনে চায় এখনই খেতে। আর আমি বট খেতে অনেক ভালোবাসি। আপনারা কে কে আছেন বট খেতে ভালোবাসেন? এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। একবার খেলে আরো একবার খেতে মন চাইবো। তো আপনারা এভাবে রান্না করবেন।
তো আমি আরো কিছুক্ষণ জাল দিয়ে নিব। দেখেন আমার বটে কোনো পানি নেই, বট থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এই তেলই আরো কিছুক্ষণ জাল দিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমার বটটা অনেক সুন্দরভাবে আমি রান্না করে নিছি জাল দিয়ে। তো কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ আসছে। যারা যারা বটের ফ্রেন্ড আছেন আমার মতো, তো এইভাবে আপনারাও রান্না করবেন, খেতে অনেক ভালো লাগবে। আর জানাবেন কেমন হয়েছে বটটা, কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব, আমার বটটা হয়ে গেছে।
লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এরকমই সব সহজ কিন্তু মজাদার রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।